আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগল খুবই পছন্দ করে থাকে এই ঘাসটা। তো এই জন্য এখান থেকে আমরা কেটেছি, আজকে একদিন হয়েছে। তো আবার ওই যে পিছনে অংশ যেটা দেখতে পাচ্ছেন ওটাও কেটেছি কিছুদিন আগে। আর এই যে আজকে দুই দিন যাবত এই যে এই গাছটা কেটেছি এখান থেকে। তো আপনার কাটার পরেও কীরকম হয়ে থাকে দর্শক, সেই পিছনের ওই অংশটা দেখুন। ওই যে আমরা ওই পাশ থেকে কাটতে কাটতে এই পাশে আসতে আসতে আবার আমাদের এই পাশের কাটিংগুলো আবার বাতি হয়ে যায়। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ জমি আছে ঘাসের, তো সেখান থেকে আমরা যে কাটিংটা বিক্রি করি সেটার যে ঘাসটা থেকে যায় সেটা দিয়ে আমাদের খামারের এই ঘাসের চাহিদাটা পূরণ হয়ে যায়। তো আমাদের এখানে স্মার্ট নেপিয়ার বর্তমানে দাঁড়িয়ে আছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। আমাদের আরও প্রজাতি আছে, জারা ওয়ান আছে যেটা লম্বা হয় পরে, তাইওয়ান হাইব্রিড আছে নতুন একটা ঘাস, কিছু গুয়াতেমালা আছে এবং পানির জমিতে জার্মান হোয়াইট হাইব্রিড আছে। বিভিন্ন জাতের ঘাস আমরা চাষ করে থাকি। এই যে পিছনে যে অংশটা এটা হচ্ছে আমরা কিছুদিন আগে কেটেছিলাম, সেখান থেকে আবার হচ্ছে। এই যে এই পাশে আবার গাছের নিচে থাকায় গাছটা একটু লম্বা হয়ে যায়, আর রোদ পড়লে ঘাসটা শক্ত একটু ভালো থাকে আর কি, কোনো বাতাস আসলে পড়ে না। তো আমাদের সামনে অংশটা সম্পূর্ণ কাটিং রেডি হচ্ছে। এই দেখুন এক একটা সোপায় অনেকগুলো করে পর্যন্ত হয়ে থাকে, নিচ থেকে উপর পর্যন্ত আপনারা সম্পূর্ণ অংশই কিন্তু খাওয়াতে পারবেন। আপনারা যদি উঁচু জমিতে সারা বছর ঘাস খাওয়াতে চান তাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এটা উঁচা জমির ঘাস, একবার চাষ করলে আপনার চার থেকে পাঁচ বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। দেখুন প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে, সম্পূর্ণ জমিটা কিন্তু ভরাট এবং প্রচুর পরিমাণ পাতা হয় এই গাছটা, খাটো জাতের তবে পাতা বেশি এবং এই গাছটাতে প্রোটিনও বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে এই ঘাসে। তো সেই হিসাবে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন উঁচা জমিতে। আপনার যদি উঁচু জমি থেকে থাকে তাহলে আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। দেখুন খুব চ্যাপ্টা পাতা হয়ে থাকে এবং প্রচুর পরিমাণ পাতা হয়ে থাকে, পুরো জমিটাই দেখুন সম্পূর্ণ অংশ পাতা। আর এটা কাটার পরের যে দৃশ্যটা সেটা দেখুন, এই যে এখানে কাটা হয়েছে, কাটার পর আবার এরকম হয়ে থাকে। তো আপনার যদি গরু ছাগল পালন করেন, বিশেষ করে ছাগল অথবা গাভী পালন করেন, তাহলে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি অবশ্যই চাষ করতে পারেন। আর আমাদের এখানে নালা কাটার কারণ হচ্ছে আমরা এটা নিচু জমি যেখানে মূলত ধান চাষ করা হয়, তো উঁচা করার জন্য আমরা এক পাশ থেকে মাটি তুলে অপর পাশে তুলে এইভাবে চাষ করেছি। তো আপনাদের নিচু জমি হলে এভাবে করতে পারেন, অথবা উঁচা জমি থাকলে আপনারা সরাসরি ঘাসটা চাষ করে জমিতে রোপণ করতে পারেন। তো আমরা এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।